সরকারি জমি বেআইনিভাবে দখল, ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী।
তো আমরা তুলে দিলে আমাদের কোনো আশ্রয় তো নেই, আর কোথায় যাব?
জায়গা, আপনারা কোথায় যাবেন?
আমরা তো ভেসে ভেসে যাবো তাহলে।
ভাঙড়ে সরকারি জমি দখল করে চলছে বাসস্থান ও অবৈধ নির্মাণ, নজর নেই প্রশাসনের। সরকারি জমি জবরদখল নিয়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী, প্রশাসনকে কড়া বার্তা দিলেন। কেন রাজ্যে বারবার জমি দখলের অভিযোগ করছে, এ বিষয়ে ইতিমধ্যেই জেলা শাসক, ভূমি রাজস্ব দপ্তরের সচিবের কাছে রিপোর্ট তোলা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কার্যত রাজ্য জুড়ে চলছে সরকারি জমির দখল। অন্যদিকে কলকাতা লাগোয়া ভাঙড়ে সরকারি জমি দখল করে একের পর এক গড়ে উঠছে বেআইনি নির্মাণ। কোথাও সরকারি জমি দখল করে চলছে বসবাস, নজর নেই প্রশাসনের। দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড়ের একাধিক জায়গায় কোথাও খালপাড় তো কোথাও সরকারি খাস জমি দখল করে গড়ে উঠেছে কংক্রিট নির্মাণ। ভাঙড়ের সায়েন্স সিটি থেকে আর ঘুষিঘাটা পর্যন্ত যে খালপাড় রয়েছে সেই খালপাড় দখল করেই বসবাস করছে। সায়েন্স সিটি থেকে ঘুষিঘাটা খালপাড়, কেষ্টপুর থেকে কুলটি লকেট খালপাড় বেআইনিভাবে দখল করে বসবাস করছে। তবে সবকিছু দেখে প্রশাসন নির্বিকার। আর এভাবেই দিনের পর দিন সরকারি জমি দখল করে গড়ে উঠছে বেআইনি নির্মাণ। ক্ষুব্ধ স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও সাধারণ মানুষ।
দিন ধরে বাস করছেন এই খালপাড়ে?
এই খালপাড়ে মোটামুটি আমরা ছোটো থেকেই বাস করছি।
কোন দল বসিয়েছিল আপনাদের?
আমাদের বসেছিল মানে সব বহুত আগে, তখন সিপিএমের আমল ছিল।
এখন যদি আপনাদের তুলে দেয় কোথায় যাবেন?
এখন সরকার যদি আমাদের যদি একটা আশ্রয় যদি করে দেয় তাহলে আমরা খুব খুশি হব, ঠিক আছে। তা না হলে আমাদের এখন পথে পথে ভাসতে হবে।
মুখ্যমন্ত্রী তো এই যে সরকারি জায়গা বেদখল সেগুলো নিয়ে ক্ষুব্ধ, কি বলবেন?
মুখ্যমন্ত্রীকে তো আমরাই তো ভোট দিয়ে ওনাকে বসিয়েছি, ঠিক আছে। তা উনি যদি আমাদের চিন্তাটা যদি করে দিয়ে যে একটা সিদ্ধান্ত করে তাহলে আমরা খুব খুশি হব।
এটা কোন জায়গাটা?
এটা চিনিপুকুর, সোনপুর বাজার, চিনিপুকুর।
কতগুলি ঘর আছে খালপাড়ে?
এই খালপাড়ে মোটামুটি 70 থেকে 80খানা ঘর আছে এখানে, প্রায় 100 কাছাকাছি।
কি নাম আপনার?
আমার নাম আলমগীর সর্দার।
দিন ধরে বাস করছেন খালপাড়ে?
এই ধরো 40 বছর।
কোন দল বসিয়েছিল? এগুলো তো সরকারি জায়গা।
এই আগে ওই সব কেস্তা হাতুড়ি ফাতুড়ি সব আমলে ছিল, সেই সময় আমরা বসেছি।
কতগুলো ঘর আছে এখানে?
প্রায় 100 বেশি হবে।
এখান থেকে যদি তুলে দেয়, এ তো সরকারি জায়গা, আপনারা কোথায় যাবেন?
তো আমরা তুলে দিলে আমাদের কোনো আশ্রয় তো নেই, আর কোথায় যাব? আমরা তো ভেসে ভেসে যাবো তাহলে আবার তুলে দিলে কোনো।
মুখ্যমন্ত্রী তো এই যে সরকারি জায়গা বেদখল নিয়ে তিনি ক্ষুব্ধ, কি বলবেন?
তা আমরা কী করবো? আমার যখন এখানে অনেক মাটি উঁচু ছিল, কেউ একটা ঘর ছিল না, তখন আমি একলা এই জায়গায় এসে বাস করেছি, একলাই এসে বাস করি। জঙ্গল ছিল চারিদিকে, হ্যাঁ, এই জঙ্গলের মধ্যেই মাটি কেটে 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 এখান থেকে সরু করে রাস্তা করা হয়েছিল।
আর ওই পাশে আমাদের ঘর, বাপের বাড়ি ছিল ওই সাইডে। এই মানে ধার দিয়ে ধার দিয়ে ধার দিয়ে ধার দিয়ে সরু সরু রাস্তা কেটে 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 এই যাওয়া আসা করতাম ওখান থেকে। জায়গাটা বিশাল উঁচু ছিল। এখন ওই একটা পাশে ঘর বাড়ি কেউ ছিল না, শুধু আমি একাই ছিলাম।
এই কোনো রাজনৈতিক দল কি আপনাদের কাছ থেকে পয়সা কড়ি নেয় বা নিয়েছিল বসানোর সময়?
না না না, পয়সা কেউ নিয়েনি।
কি নাম আপনার?
আমার নাম জাহানারা বিবি।
ধরে বাস করছেন খালপাড়ের জায়গায়?
25-26 বছর বাস করছি, ভিটে বাড়ি নেই।
কেন আপনাদের ভিটে বাড়ি নেই? মুখ্যমন্ত্রী তো এই সরকারি জায়গা বেদখল নিয়ে ক্ষুব্ধ, কি বলবেন?
কি বলবো, মুখ্যমন্ত্রীর জায়গা ছাড়তে বললে ছাড়বো, এর পরিবর্তে অন্য জায়গায় জায়গা দিতে হবে, সেখানে বসবাস করবো আমরা।
মুখ্যমন্ত্রী বলছে সরকারি জায়গা বেদখল হয়ে যাচ্ছে, আপনাদের তো তুলে দিতেও পারে, কোথায় যাবেন আপনারা?
পরিবর্তে টাকা দেবো, অন্য জায়গায় জায়গা কিনে আমরা বাস করবো সেখানে।
কারা বসিয়েছিল আপনাদের এই খালপাড়ে?
জনগণের যারা পার্টি পাটা আছে তারা বসিয়েছিল আমাদেরকে।
কোন দল বসিয়েছিল?
সিপিএমের দল বসিয়েছিল, সিপিএম।
সিপিএম এর আমল থেকে বসে আছে।
হুম,
এখন যদি তুলে দেয় কোথায় যাবেন?
কোথায় যাব? টাকা দেবে, অন্য পরিবর্তে জায়গা কিনে সেখানে থাকবো গিয়ে।
কি নাম আপনার?
আমার নাম সাইনারা বিবি।
কতদিন ধরে খালপাড়ের জায়গায় বাস করছেন?
প্রায় 20 বছর।
কেন বাস করছেন কেন? এখানে তো সরকারি জায়গা।
তো স্বামীর ভিটে কোটা নিয়ে ভেস্টের জায়গায় তারা বাস করতেছে, আমরাও করছি, তানাদের ছেলের বউ আমরা সব।
এই যে সরকারি জায়গাগুলো বেদখল হয়ে যাচ্ছে, এটা নিয়ে তো মুখ্যমন্ত্রী ক্ষুব্ধ, কি বলবেন?
আমাদের জায়গা যেখানে হোক এক জায়গায় দেখে দেখ, আমরা সেখানে সবাই যাব।
কতদিন ধরে বাস করছেন এখানে?
20 বছর আমরা জোন খেটে খাই। এবার সেরকম যদি বসে তো জায়গা থাকতো আমরা তাহলে সেই জায়গায় তো আচ্ছারা বাঁধতে পারতাম, তাহলে আমাদের ভেস্টের জায়গায় আসার কোনো প্রয়োজন ছিল না।
কারা বসিয়েছে আপনাদের এখানে?
আমাদের ধরো পার্টির থেকে দেশে
কোন পার্টির থেকে?
এক এক পার্টি এক এক ধাপে বছর গেলে 5 বছর অন্তরে ঘুরে যাচ্ছে, টিএমসি সিপিএম।
মানে সব দলই আপনাদের এখানে বসার জায়গা করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন যদি আপনাদের তুলে দেয় আপনারা কোথায় যাবেন?
সেটা সরকার বুঝুক, সরকার দেখে দেখ, আমরা সেখানে যাব, সবাই যাব। আমি তার একলা কাস্টমার এখানে, এখান থেকে এই পর্যন্ত সবাই ব্রিজ পর্যন্ত আছে।
কোনো রাজনৈতিক দল কি আপনাদের কাছ থেকে টাকা পয়সা তোলে এখান থেকে?
না না,
টাকা নেয় না? বসার সময় কি কাউকে টাকা দিয়েছিলে?
সেটা তো আমার কাছে তো লেনে, তার আর দর্শকের কাছে লেছে কি না লেছে আমি সেটা বলতে পারবো না।
কতদিন ধরে বাস করছেন এই খালপাড়ে?
20 বছর।
20 বছর। কি নাম আপনার?
আমার নাম ফুলজান বিবি।
সরকারি জমি বেদখল নিয়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের ভাঙড়েও তো সায়েন্স সিটি থেকে এদিকে একেবারে ঘষিঘাটা পর্যন্ত, আর এদিকে কুলটি লকগেট পর্যন্ত, নিউ টাউন থেকে বিভিন্ন যে খালপাড়, সেই খালপাড়গুলিও তো বেদখল হয়ে রয়েছে, সেগুলো নিয়ে তো সরকারি জমি, কি বলবেন?
এইটা নিয়ে আমি এর আগেও আপনাদের সামনে বলেছি এবং অনেক মিডিয়ার সামনে আমি বলেছি যে ভাঙড় কাটাখালের ওপরে 1896-97 সালে জমি অ্যাকুইজিশন হলো ইংরেজ পিরিয়ডে। তারপর সেখানে খাল কাটা হলো, খালের পাড়ে সেখানে ইরিগেশন ডিপার্টমেন্টের নামে রেকর্ড, সেই জমি রেকর্ড অবৈধভাবে কী করে একটা ব্যক্তি মালিকানার নামে হয়? এক। দু নম্বর হলো ভাঙড় 2 বিএলআর অফিস অবৈধভাবে রেকর্ড করে দিয়েছে এবং একটা জমি কনভার্সন করতে গেলে যে সময় লাগে, বাস্তু কনভার্সন হচ্ছে, দেখলে আপনি অবাক হবেন যেটা বাস্তু কনভার্সন করা যায় না, আমি দায়িত্ব নিয়ে বলছি, এবং এটা কেউ দেখছে না। যদি মাননীয় মুখ্যমন্ত্রীরা দেখেন এবং আমাদের ভাঙড় খালের পাড়ে যেটা অবৈধভাবে নির্মাণ হচ্ছে, ঠিক ভোটের সময়, ভোটের আগে দেখবেন কাজ বন্ধ ছিল, আর যখন ভোট চলাকালীন আবার ওখানে কনস্ট্রাকশন শুরু হয়েছে এবং ছাদ ঢালাই হয়েছে। বাট ইমিডিয়েটলি আমি আশা করবো যে আমাদের মুখ্যমন্ত্রীর কাছে পর্যন্ত এটা পৌঁছয় এবং এটা বন্ধ হওয়া উচিত। সরকারি জমি সরকারি কাগজপত্র দেখে এবং এটা বিচার হওয়া উচিত। এইভাবে বেদখল জমি, এটা বেদখল হয়েছে সরকারি জমি, এটা ঠিক না, এটাকে দখলমুক্ত করা উচিত।
যে সমস্ত খালপাড়ে দোকান হয়ে রয়েছে বা বাড়ি ঘরদোরগুলো হয়ে রয়েছে, তারা এই বিষয়ে কোনো মুখ খুলতে চাইছে না।
না, তারা খুলছে না এই জন্যে যে তারা দীর্ঘদিন ধরে হয়তো এই খালের পাড়ের জমির ওপরে তারা দোকান করে বসে আছে, তারা এতে ইনকাম করে, তাদের সংসার চলে, সেই জন্য তারা কিছু বলছে না। কিন্তু যেখানটা ফাঁকা জায়গা, যেখানে এখনও দোকানে কোনো প্রশ্ন নেই, যেটা দোকানই প্রশ্ন নেই, যেখানে ফাঁকা জায়গা এখনও পড়ে আছে, সেই জায়গাগুলো কেন বেদখল হবে? সেই জায়গাগুলো জোর করে দখল হবে কেন? এটা ঠিক না।